হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই মুচমুচে বকফুলের বড়া রেসিপি নিয়ে এসেছি। তোমরা সবাই ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে একদম ফ্রেশ টাটকা দশটি বকফুল নিয়েছি। এবার বকফুলের মাঝে যে শক্ত সরু শীষটা আছে এটা ফেলে দেব। খুব সাবধানে করতে হবে যেন বকফুলের পাপড়িগুলো খুলে না যায়। এভাবে গোটা গোটাই বকফুলগুলো রেখে দেব। এভাবে করে সবগুলো বকফুলের শীষগুলো ফেলে দেব। বকফুলের শীষগুলো আলাদা করে নিয়ে বকফুলগুলো জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি বাটিতে তিন টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দেব দু টেবিল চামচ চালের গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু কালো জিরে, দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চা চামচে একটু কম ঝাল লঙ্কা গুঁড়ো। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে, আর তোমরা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। এবার এখানে একটু একটু করে জল দিচ্ছি আর ঘন মিশ্রণ তৈরি করে নেব। বেসন আর চালের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার এখান থেকে একটি বকফুল নিয়ে বেসনের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। বেসনের মিশ্রণ বকফুলের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দেব। এবার লো টু মিডিয়াম আছে উল্টে পাল্টে বকফুল খুব ভালো করে ভেজে নেব। মুচমুচে করে বকফুলের বড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের বকফুল খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই বকফুলের বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে তোমরা দেখেই বুঝতে পারছো। এভাবে করে সবগুলো বড়া ভেজে নেব। Bok fuler muchmuche pakora একদম কমপ্লিট। বন্ধুরা, বকফুলের বড়া খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো বকফুলের বড়া বা চপ কত সুন্দর ফুলকো হয়েছে, আর ওপরটা মুচমুচে, ভেতরটা খুবই নরম আর সিদ্ধ খুব ভালো হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।